তো এই যে দেখেন ফুল 5টা না 6টা, 1 2 3 4 5 6, তো সবগুলো হচ্ছে উপরে। তো নিচে ওই পাশে কাকারা কাজ করতেছে, মানে যে কালকে যে দেখাইলাম যে পুকুরে মাটি কাটার জন্য আর কি কথা বলতেছে, তো কাকাটা 6টায় থেকে আর কি কাজ করতেছে। আর এই জায়গায় যে কাকি টেঙ্গি আসলো ওগুলো পুরা দিছে। হ্যাঁ তুমি না কইলে
ওই টিউবওয়েলটা
কি নিয়ে এলো
বাত
এত সকালে?
ইয়ে নুপুর,
ও যাইব গা বাবা।
টিউবওয়েলটা একটু খইয়া দিবার কোষ আগো, ইয়ে বক্তারে কোষ টিউবওয়েলটা একটু খইয়া দিব না।
কোনটা? প্রথমে হচ্ছে এই যে জায়গায় ভরাট করবো, এই জায়গায় যে ভেঙে গেছিলো যে বৃষ্টির সময়, তো সেখানে আগে এই জায়গায় ভরাট করে নেব।
হ্যাঁ বলো দৌড়াম বলুন মধ্যে দিয়া
তারপর হচ্ছে যে পুকুরের আর কি চারপাশ দিয়ে করব।
আর একটা বাগান দেবো, ফলের বাগান দিয়ে মাছে
এই যে পাশ দিয়ে যেরকম যে ভেঙে ভেঙে নিচে নেমে পড়ছে, তো এই দিক দিয়ে উঠে এই করে দিব।
এই আর কি,
তো এটার জন্য আবার ফিরে আলাদা আরেকজন লোক লাগবো, তারা তো শুধু মাটি আর কি উঠিয়ে রেখে যাবো, কিন্তু ভালোভাবে যে পেটিয়া বসাইতে হইব, তো তার জন্য তুই করতে হইব আরেকজন।
আর ফলের বাগান দেবো, বাগান মাটি দিয়েছি আগামী পাখি মাসে
এই দেখেন কুয়াশা, আর মামুনি শুয়ে রয়েছে, ওঠে নাই এখনো। মামুনি তো স্কুল বন্ধ দিয়ে দিছে রোজার জন্য।
এমনিতে 20,000 টাকা লাগবে।
আজকে থেকে কাকারা প্রথম রোজা না, আপনার কি রোজা রয়েছেন?
না মাটি কেটে কেমন থাকতো মা
না এটাই তো জিজ্ঞাসা করবো যে কষ্ট করে কি রোজা রয়েছেন নাকি?
আবার বাচ্চা খেতে নাকবো, আবার কাম করো না আর কোনো।
অন্য কোনো জায়গায় না।
দেখা কি করে নেবো। আর মুগরাবালির বাড়ি যখন আসে সুন্দর করে কাজ করে দিব আমার মেয়েরে। তারপরেও তোমার যদি হাসা আমি বাড়ি আসা করে দিলাম, নাতিন নাতিন জামাই, হ্যাঁ আর বাড়ি পাইছি ভালো বড়।
আর একটু তো জল আসলো সাইড করে নিচে এই পাশে নামিয়ে দিছে বাবা কালকে বিকেলে, নামিয়ে নিচে পাশে চারপাশে যে বেঁধে দিচ্ছে।
না বড় পারবো না, আরে মুগরাবালি আমি কাজ করছি না করিয়া
এইটুকুতে ফেলানো হয়েছে। তো বাড়িতে যাই, বাড়িতে যেয়ে বাকি কাজকর্ম করে নেই। যে দুই পাতা টাতা পড়েই হয়েছে, ঝাড়ু দিতে হইব। ফুল কি সুন্দর, এক একটা এক এক রকমের ফুল। এই যে হাঁস ছেড় দিয়ে নেই হাঁস। হ্যাঁ, নিচে ওই যে দেখো সামনে, ওই যে সামনে হ্যাঁ রয়েছে, ওই যে আজকে পড়লো না, ওই যে আজকে বাইরে রয়েছে। দেখো দেখো দেখো, খাবার দিয়ে উপরে চড়ে বসে থাকে। যাইব যে খাবার দিয়ে, সকালবেলা একবারই খায় না। ওই যে একটা গেছে গা, আর ব্যাগটি উড়াল দিয়ে বাবার একটা উড়ালি দিছে,
বস্তা রে, আমার টিউবওয়েলটা একটু খাইয়ে দিস. টিউবওয়েলটা ওই যে নিচে।
দুইটা তো দেখা যায়, দুইটা দিছে আজকে। কেলকা দিছে চারটে। মামনি সকালে ঘুম থেকে উঠে গেছে, উঠে যায় না যে পুতুল নিয়ে ঘুরবানছে। আর কি শীত করে, তাই তোমার জ্যাকেটের গায়ে দিয়ে রাখছ।
আমার
ওর শীত করে না, আর মেয়ের শীত করে, তাই তোর মেয়ের ই গায়ে দিয়ে রাখছে জ্যাকেট।
ও
হ্যাঁ
আমার শীত করে না, তাও তো আর শীত করতে আমি গাই দিয়ে আরে চেনটা খোলা রাখে আমি ওরে এমনি ধরে রাখি।
ভালো হয়েছে। তো আমার ঘর যাওয়া দিয়ে শেষ হলো, তোমার বন্ধুকে খাবার দিয়ে আহি চলে যাই। মামুনি বন্ধুকে কি নাম রাখবো?
হ্যাঁ বন্ধু, নাম রাখছি আমি, একটা নাম রাখছি।
বন্ধুর নাম রাখো ABCD নাম রেখে দেও, একটা এ কইবে, একটা বি কইবে, আবার 1 2 কইবে।
না না না, আমি নাম রাখছি।
সুন্দর আছে না নাম কাকা? 1 2 করে রাখ পারবো, 1 এ নাই 2 এ নাই, সুন্দর হয়েছে নাম।
না, এরা না।
আসো থাক, তোমার পরে রাখো না বন্ধুর নাম।
সরকার।
কয়টা দিও?
1 2 3 4 5, 5টা।
5টা। মুরগি কয়টা বলো তো?
1 2 3, না ওরা নয় দেখে দোকানে পাইনি। 1 2 3, মুরগি বললা কেন? মুরগি বললা কেন? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা মুরগি এখানে।
10টা।
1 2 3 4 5 6 7 8 9 10
হুম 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 হুম। আবার কয় 9
11 12 13 14 15 16 17 18 19 20, 20টা।
20টা।
হ্যাঁ
মেলা বলে তো অত কম
এই তো এখন 1 2 3 4 5 6 7 8
কয়টা হইলো?
হইল না, 7টা।
8টা। 8 করে নেয়, আবার মুরগি সবগুলো আবার একসাথে জায়গা দেখে আবার গুলে পড়ে যায়, কয় না তো 8টা না আরো বেশি হবো। এপাশে কিছু মুরগি যে জল খাইতেছে, তারপরে যে কিছু মুরগি হচ্ছে খাদ্য খাইতেছে, তাই না বাবা?
সাতটা না,
তাহলে খাবার খাবার খাচ্ছে।
ওটারে বলে।
তো আমাদের দিয়া শেষ, এখন যাই।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা মা যেতেছে গামলাদের জল দিতে, চলে দেখাই। হাই মা, কি করো?
তে তো ভালোই হয়েছে বিয়া বলে, আমার আর চিন্তা নাই কে তাহলে। এই মুরগি আবার আমাকে পাট বিসি করে ফেলাইব নে, উঠিয়ে ফেলাইব নে। কি সুন্দর পাট হয়েছে দেখছো না, এই যে পাট গাছ একদিনই করে দিয়া না আজকে দিব না, আজকে মেশিন ছাড়া আছে ওই পাশে জল একবার ভিজিয়ে দিব না, তাই না? ভালো হবো না? তুমি কি ব্রাশ করা হয়েছে? মুখ দিবে? ঠিক আছে মুখ দাও।
পাট গাছে জল দিব। তো দেখেন, ওই দেখেন কত ফ্রেশ জল।
পাট গাছে না,
এই যে দেখেন কত ফ্রেশ জল, না ফ্রেশ জল। চলেন দেখাই। ওই যে ফেরি, এই ফেরি কি করছিস? কি করছিস?
এই যে গাছ না মরিচ গাছ, সেগুলো জল দিব ওই মরিচ গাছের মধ্যে, বুঝতে পেরেছ?
হুম হুম
মরিচ, এই যে মরিচ ধরবো আনছে দেখছো, এর আগে ধরছিল অনেকগুলো, তো ভিতরে নিয়ে যায় আবার বালতি বাইরের দিকে আগে দিয়ে নিলাম, ভিতরে গাছ আছে আরো।
হুম হুম। মা এখানে পুকুর কাটা হয়েছে কেন? ওই যে ওইখানে, ওইখানে জল হয়েছে, ওইটাই নেবো। তো এবার তো আবার ঘাস মেলার জন্য মাইকে দেখাই যায় না। তো চলেন আমিও যাই। ও মা, যাবো না যাবো না, ডর, খুব ডর। মা তুমি তো নিচে নেমে যে পারতা।
খাও মা, পাট হয়েছে করলে ছোট ছোট পাট হয়েছে না।
পাক পাক কি খাও? পাক পাক তুমি কি খাচ্ছ? ওরে রে দেখ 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 কেমন করে ধরেছে, এটা ডরাই। আরেকটা কো কীরকম কীরকম পাক মেলেই করে। ও ও একটা ঘরে একটা বাইরে,
একটা উড়ে দিছেন না রে।
এটা পরে আনছে, এটা ডরায়। এই পাশে বাবা যে ঝাড়ু খুলে গেছিল, ঝাড়ু বেঁধে দিবেনছে,
ওই দেখ রোদে যায় আবার।
দাও পাই নাই।
ওই দেখ দাদু কি করবা?
নিচে নামে নইতে
হ্যাঁ দাদু কি করবা?
হ্যাঁ বান বাসাইছিলাম তো ঝাড়ুটা তো হাঁটা হইতে
থাইকো কাটা। এই পাশে যে গেছে ফুল ধরছে, এটা কমলা গাছ না বাবা? ওই পাশেটা মালটা, এটা কমলা না?
মালটা মজা
কমলা এই হয়
কমলা ওইটা ওইটা কমলা ফুল আছে, এই দইটা মালটা কমলা এবার দেহ ওইটা কি মনে হয় কমলা, তাহলে কমলা আমরা দিব নাহলে কমলা দিব
কোনটা? ওই রে ওই পাশেটা এই যে অনেক ফুল ধরছে। তারপরে যে হ্যাঁ
মালটা, মালটা স্বাদ না ধরবো।
ওই যে আম গাছে ফুল ধরছে, কাঁঠাল গাছে মুসি আইছে বাবা, কাঁঠাল গাছে মুসি আইছে,
হ্যাঁ কাঁঠাল গাছে তোলে হারিয়ে
মেলা দিয়ে হইছে
তাহলে এই গতবার একটা আইসা
একটা। এই যে অনেকগুলা দেখা যায়, ওই পাশে গেলে দেখা যায় কাঁঠাল। হ্যাঁ <laughs> ধরতে ধরতে কাঁঠাল স্বাদ হইব না।
তারা আইনা
এই গাছে আবার ফুল ধরছে কম, এই যে যে একটা ধরছে ওইটাই বেশি ধরছে। এটা কি গাছ?
সাবেদা,
এই যে কি জানে একটা ফল আমি তো সাথে মনে নাই
এই যে ফুল চারটা।
না
তাহলে তো ওইটাও কি যেন একটা ফল গাছ, আমি নাম জানি না।
নাই
তাহলে সাবেদা।
সাবেদা,
সবেদা ফল,
এটা আবার কিরকম ফল?
সবেদা ওই লেচুর মতোই
ওই যে ফল হয় খোকসার মতন বলে।
সবেদা ফল নাকি? হ্যাঁ হয়তো দেখছি মনে হয়, কিন্তু নাম বলতে পারলাম না।
সবেদা ফল, সবেদা ফল।
আবার এই পাশে যে পেয়ারা গাছে ফুল ইয়ে হয়েছিল, ফুল জানে যে আবার পেয়ারা ইয়ে হইতেছে।
তো ওই পাশে ওই যে একটু হালকা সাদা দেখা যায়, উপরে দু একটা ফুল আছে। এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলায় উনিও বৌদিগোর সাথে একটু ইয়ে বানছি, বৌদিগো পালানে টমেটো আনতে। ওই পাশে যে বৌদিরা গেছে, আর বক্তারা হচ্ছে কীর্তনে গেছে, কীর্তন হইতেছে, তো কীর্তন শুনতে গেছে। আর এই পাশে দেখেন এই যে তেঁতুলের পানা, হ্যাঁ বুঝা হয়ে গেছে গা। যে পাশে কৃষ্ণগড়াও, ওই পাশে যে সবাই গাজর আর টমেটো তোলায় ব্যস্ত হয়ে গেছে। তো বৌদি তো টমেটো তুলতেছে, আর মামুনি রোদিলা আনমনা ওরা হচ্ছে গাজর ওই খোঁজ বানছে। মানে গাজর উঠাইলে পর কি হয়, কিছু কিছু দেখা যায় যে মাটি শক্তের কারণে নিচে থেকে যায়, শুধু গাছটা ছিঁড়ে আসে। তো সেই কারণে আর কি যে ওরা এই করবানছে। তোমার গায়ে খেতে কিছু বুনছ? হ্যাঁ, ঘাস গরুর নিগা। এই আর তো বা বেশি ভালো হয় নাই গো, যে
ভালো হয় না, এক সার দিছে তাও তোমার বেশি দাবিয়ে দেয় না, উপর
এই যে উপরে উপরে দিছি কেমন,
বেশি সব না দেখাই যায়।
আর একবারে ভালো হয় নাই। পাকা তো নিবে খালি না কাঁচা তাও?
না, পাকা কাঁচা দুই দেয় পাকছে না,
কাঁচা তাও পাকে যাবো থাকলে পরে। পাকা তা টকের তরকারি নিয়ে দিয়ে দাও। থাকতে থাকতে একাই হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো। আমরা তো ধান খুঁজবানছি, নিচে গুপ্তধন আছে।
গুপ্তধন। এটা নিচে কতগুলো গুপ্তধন পাইছি। এই যে গুপ্তধন, এই যে গুপ্তধন, গুপ্তধন আছে, দেখাই দেখি।
উঠছে এবারে এই দিয়ে ফেলাইছি, এটা হচ্ছে গুপ্তধন।
গুপ্তধন, গুপ্তধন।
ওই সে আর লাগবে না, আবার আরেকদিন আসবে মানে গুপ্তধন খুঁজবার নিগে।
না, আরেক
এটা একটা রহস্য রইলো, আমরা আবার আরেকদিন গুপ্তধন খোঁজার জন্য আসবো। এই দেখেন, এই যে মাটির তলে গুপ্তধন, এই যে এই যে এই যে পাইছি।
এই যে গুপ্তধন।
আমাদের গাজর উঠানো শেষ, তো মা চলে যাইব, তো সেই কারণে আর কি পাতাকপি, টমেটো, গাজর কিছু দিয়ে দিল। আর এখানে যে মামুনির জন্য গাজর আছে, তো মামুনি বলতেছে যে গাজর নিয়ে নাম খামু, তো সেই কারণে আর কি সবার সাথে উঠাইলাম। ওই যে সবাই চলে গেছে, তো আমিও যাই। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।